আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সে টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা ব্রুডিং শেডে রাখছি। কীভাবে ব্রুডিং করতেছি এগুলো আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন একটু খেয়াল করে মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি ব্রুডিং করতে আপনার সহজ হবে এবং বাকিটাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি শিখতে পারবেন। জি দেখুন, আমরা টাইগার মুরগির বাচ্চাগুলো এইমাত্র ব্রুডিং শেডে ছাড়ছি। তার আগে কিন্তু আমরা পেপার দিছি, তার নিচে তুষ দিছি এবং উপরে আপনার হপার লাইট দিছি। হপার লাইটটা দিলে হবে আপনার লাইটের আলোগুলো খুব সুন্দরভাবে আপনার আলোকিত করবে ব্রুডিং শেডটা, এই জন্য হপার লাইট দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন হপার লাইট, চারিপাশে লাইট, আরও ব্রুডিং শেড। আর চাটাই দিয়ে ঘেরাও করছি যাতে করে আপনার গরম অতিরিক্ত না হয়, ঠান্ডা না হয়। অন্য কিছু দিলে গরম ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়ে গেছে, কিন্তু এটা দিলে আপনার গরম ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। এই জন্য সবসময় চাটাই ব্যবহার করা বা বাঁশের চাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবং ব্রুডিং শেডে সবসময় আপনি পরিচর্যা করলে আপনার বাচ্চায় কখনো আপনার রোগ ব্যাধি জমতে পারবে না। জি দেখুন, এই যে বাচ্চাগুলো কিন্তু এইমাত্র ছাড়া হয়েছে, ওরা এখন বেশ ক্ষুধার্ত, যেহেতু ওরা হ্যাচিং থেকে বের হওয়ার পরে এখনও কিছু খায়নি, এজন্য খাওয়ার জন্য ছোটাছুটি করছে, খাওয়া দাওয়া করছে। আমরা কিন্তু এখনও খাবার দিয়ে পারিনি, হালকা দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে খাবার দিব এখন। তার আগে এই ভিডিওটি আমরা ধারণ করলাম যাতে আপনারা দেখে উপকৃত হন এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনার সুবিধা অসুবিধা মতন আপনি বোর্ডিং করতে পারেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছে। আল্লাহ হাফেজ।